আসসালামু আলাইকুম। দেশের সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামায়াত ইসলামের আমির। গত শনিবার এই সাক্ষাৎ হয় এবং দেশের বিভিন্ন বিষয়, ইস্যু এবং সমস্যা সংকট নিয়ে তারা আলোচনা করেন। তবে জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে এটি সৌজন্য সাক্ষাৎ ছিল। তবে জামায়াত ইসলামের অপর একটি সূত্র জানিয়েছে, দেশের সৌজন্য সাক্ষাৎ থাকলেও দেশের এই সংকটকালীন সময় এবং বিভিন্ন বিষয় নিয়ে যখন বিভিন্ন ধরনের কথাবার্তা বিতর্ক চলছে, সৌজন্য সাক্ষাৎ থাকলেও সেখানে কিছু কিছু বিষয় এ আলোচনা হয়েছে, তবে সেগুলো উল্লেখযোগ্যভাবে বলার মতো কিছু নয়। সৌজন্য সাক্ষাতের সময় কিছু কিছু বিষয় তাদের মধ্যে আলোচনা হয়েছে। আপনারা জানেন যে সম্প্রতি বিভিন্ন বিষয় নিয়ে বিবৃতি, পাল্টা বিবৃতি, রাজনৈতিক দলগুলো বিরুদ্ধে মতনৈক্য দেখা দিয়েছে এবং এ নিয়ে বিভিন্ন ধরনের কাদা ছোড়াছুড়ির বক্তব্য পর্যন্ত হচ্ছে এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতার থেকে পদত্যাগের মতো একটি বিষয়ও হয়েছিল এবং এ নিয়ে গত সপ্তাহে যথেষ্ট আলোচনা, সমালোচনা এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যথেষ্ট ঝড় বয়ে গিয়েছে। এই এরই ধারাবাহিকতায় গত শনিবার জানেন যে সেনাপ্রধানের সঙ্গে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবং নায়েবে আমির আব্দুল্লাহ তাহের দেখা করেছেন। তারা জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা দেখলাম যে গণমাধ্যমে দাবি করা হয়েছে যে তারা সৌজন্য সাক্ষাতের কথা বলেছেন, তবে অপর একটি জায়গায় উল্লেখ করা হয়েছে সৌজন্য সাক্ষাৎ হলেও তারা বাংলাদেশের রাজনৈতিক সংকট এবং বিভিন্ন বিতর্কিত বিষয় নিয়ে সামান্য কথাবার্তা তাদের মধ্যে হয়েছে। বৈঠকটি আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই বিবৃতি বা বিজ্ঞপ্তি দিয়ে জানায়নি, তবে বিষয়টি জানাজানি হয়ে যায় এবং তবে এ ধরনের সাক্ষাৎ হতেই পারে এবং বাংলাদেশের সংকট এবং সমস্যা সমাধানের জন্য রাজনৈতিক দলগুলো বিভিন্ন ধরনের উদ্যোগ নিতে পারেন। এবং আপনি জানেন যে আপনারা জানেন যে মঙ্গলবার সেনা সদরেও একটি প্রেস কনফারেন্স হয়েছে এবং সেখানেও সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো দূরত্ব নেই এবং একসঙ্গে দেশের জন্য কাজ করে যাচ্ছে রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং অন্তবর্তীকালীন সরকার, এ বিষয়টি তারা নিশ্চিত করেছেন। এছাড়া অপরদিকে আমরা দেখেছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের ঘোষণা দিয়েছেন বলে এনসিপির আহ্বায়ক সভাপতি নাহিদ ইসলাম একটি দাবি করেছিলেন, কিন্তু সেটি পরবর্তীতে অন্য উপদেষ্টারা তারা বিবৃতি এবং বিভিন্ন ধরনের বক্তব্যে বলেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন এবং তিনি পদত্যাগ করছেন না। এছাড়াও আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো গত সপ্তাহে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে তাকে পদত্যাগ না করার জন্য অনুরোধ জানিয়েছেন এবং দেশের এই সংকটকালে তাকে হাল ধরার জন্য অনুরোধ জানিয়েছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তীতে এক বিবৃতিতে তার প্রেস সেক্রেটারিদের মাধ্যমে জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে আলোচনা করে তিনি সাহস পেয়েছেন, কাজ করতে আরও শক্তি পেয়েছেন, এভাবেই তিনি দেশকে এগিয়ে নিয়ে যেতে চান। এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে সংস্কার কমিশনগুলো যে প্রতিবেদন দিয়েছিল তার আলোকে শেষ মুহূর্তে সংস্কার নিয়ে কাজ করছে সরকার। সেই জায়গাটিতেও দেখা গিয়েছে যে বিভিন্ন বিষয় মতবিরোধের তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো সেই মতবিরোধ দূরত্ব করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা বৈঠক আগামীতে আরও হবে। এই বলছেন যে যে জায়গাগুলোতে বড় রাজনৈতিক দলগুলো আপত্তি দিয়েছে সেই জায়গাগুলো যাতে সংস্কারে রাজি হয়, রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়, সেজন্য সরকার একটা প্রেশার ক্রিয়েট করছে নির্বাচনের ডেট নিয়ে, হয়তোবা যে যদি সংস্কারের রাজনৈতিক দলগুলো রাজি হয়ে যায় তাহলে হয়তোবা নির্বাচন দ্রুত হতে পারে। তো বিভিন্ন রকমের সংকট সমস্যা থাকবে এবং রাষ্ট্র এগিয়ে যাবে, সমাধানও হবে খুবই দ্রুত। সে আশাবাদ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।